সব কাপড় চোপড় হয়ে গেছে, সবটি অটো পরা, সবটি অটো পরা আমার বাবার কাপড়। এই যে দাও আমার বাবার সবটি কাপড় পরা, এন আমার কোনো কাপড় নাই, আমার সব বাবার কাপড়। এই যে দাও, এটা সব আমার বাবার শীতের কাপড়। আমার বাবা দাঁত মরাইতো, ও তেল দিত, কত কিছু, অত মুখ দেখতো, সব কিছু আমি এনে থুয়ে দিছি। আমার বাবা দেও, এই যে কয়েল তুরি জ্বালাইবার এটা এনে থুয়ে দিছি, মেস কয়েল জ্বালা ব্রাশ থুয়ে দিছি আমার বাবার দাঁত মরাইবার লাগিয়া। আমার বাবা কইছে একটা চেন আনবা মা, ঘরের মধ্যে দিতাম, আমি বালুঘাট আনছি। আমার বাবা পাউডার দিত, আমার বাবা এই যে এটা দিত, আমি এনে থইছি। আমার বাবারে কোনোটার অভাব দিছে না, মাথার আসুন কাউই তুরি দিয়েছি। আমার বাবার এই বিছনার মধ্যে থাকতো। আমি পাঁচটা ছয়টা চাদর এনে থইয়া দিছি আমার বাবার লাগিয়া, যে আমার বাবা খুব খুশি, আমার বাবা খুব পরিষ্কার, আমার বাবার লাইন পরিষ্কার, আমি ওরম। আমার বাবা কোনো কাজে দেখতেছে না গো, এই বাবা গেলা থাকবো আমার বিছানা।
যখন আমার চাচা চারটা রুম করছে, চারটা রুম করার পরে যেহেতু রাস্তার পাশে এই রুমটা পড়ছে, তার পছন্দ করে সে এই রুমটা নিছে। এই রুমটা যে জিনিসপত্র দেখছেন সবই তার পছন্দ করা জিনিস। সে অনেক শখ করে এই জিনিসগুলো কিনছে এবং কাজটা কমপ্লিট হয় নাই, তারপর আরও তার স্বপ্ন ছিল এখানে এসির লাইন করা আছে, সে এসি লাগাবে, তারপরে আবার টাইলস, ফ্লোর টাইলস করবে, আরও আসবাব জিনিসপত্র কিনা বাকি ছিল। এগুলো আমার ভাইয়ের কাপড়, হ্যাঁ, তার পরনের কাপড়। এবং এখানে আলমারি ভর্তি আরো কাপড় আছে আমার ভাইয়ের, এটা বাড়িতে আসলে পরতো। এবং দেখেন, সবগুলো তার পছন্দের কাপড়, প্রত্যেকটা ড্রয়ারে তার কাপড়। হ্যাঁ, পারভেজ। হ্যাঁ, এটা আমার ভাইয়ের। এগুলা গ্রামের বাড়িতে আসলে, ছুটিতে আসলে তখন সে ব্যবহার করতো। আর সে মানে রাত্রেবেলা হয়তো কিছু পছন্দের খাবার আছে, যেমন এগুলা সে খাইতো বা অনেক কিছু তার আম্মুকে বলতো, রেডি করে রাখতো, তো সে আসার জন্য। আসলে সবকিছু মানে তার পছন্দের জিনিসটা আগে বলে রাখতো যে এগুলো লাগবে, তখন তার মা।